হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আমি ভগবানের কাছে চলে এসেছি। তো জীবনে অনেক অশান্তি চলছিল, তাই ভাবলাম যে একটু ভগবানের আশীর্বাদ নিয়েছি। তো কোথায় একসঙ্গে এত ভগবান পাবো আমি, তাই চলে এসেছি একটা সুন্দর জায়গায়। তো দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে সব ভগবান পেয়ে গেছি, মানে যেই যার সমস্যা যার কাছে যেটা সেইটাই আমি আজকে আবদার করব, তার জন্য আমি চলে এসেছি। তো এখানে আসার জন্য কী কী করতে হবে সেই প্রসেসটা তোমাদের আমি বলছি। তো দেখো আমি সোজা ট্রেন ধরেছি, ট্রেন ধরে চলে এসেছি, মানে যাচ্ছি আর কি একটা সুন্দর মেলা, যেখানে আজকে ভগবান সব দেবদেবী হাজির হবেন আর আমার যত মনের সমস্যা দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করব। তো সেই আশা নিয়েই আমি এখন যাচ্ছি। তো দেখো কি সুন্দর একটা এরিয়া, সুন্দর একটা সুপার জায়গা, কত সুন্দর সিটি। তারপর চলে আসলাম একটা পুরো বিচের সাইডে, কি সুন্দর বালি, ওয়াও ও মাই গড, অসাধারণ। তো বালির পাড় দেখতেই পাচ্ছ। তারপর এখান থেকে সোজা ঢুকে পড়লাম মেলায়। তো দেখো কত সুন্দর, wow, just looking like a wow. তো তারপর ওখান থেকে একটা পটেটো ফ্রাই নিলাম, এটা বসে বসে সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তারপরে ভাবলাম না যাই ভগবানের দর্শন নিতে এসেছি, ভগবানের কাছে যাই। তো তার আগে ভগবানের কাছে যাওয়ার আগে যা যা প্রসেস আছে সেগুলো কমপ্লিট করতে হবে। তো তার জন্য আর একবার চলে গেলাম সমুদ্রে। তো সমুদ্রে গিয়ে একটু স্নান করে নিলাম, সমুদ্রে স্নান করে বিশুদ্ধ হয়ে স্নান করে নিলাম। স্নান করে এখন আমরা যাচ্ছি ভগবানের দর্শনে। তো কোন ভগবানের কী প্রবলেম সেটাই একটা বড় কথা। তো আমার যেটা মনে হয় আমার সব ধরনের প্রবলেমই আছে। তো ভগবানের কাছে ছুটছি ছুটছি, দেখো কি সুন্দর কাপলরা, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে কি সুন্দর ফটো তুলছে, সুখী পরিবার দাম্পত্য। তো সুখে থাকতে গেলে কি সত্যিই অর্থের প্রয়োজন হয় খুব। এই যে ছোট্ট হাসি খুশি সবাই ঘুরছে ফিরছে কাচের ভিতরে, কত সুখী ফ্যামিলির বাচ্চা দেখো। এগুলো একটা দেখার বিষয়। যার যেমন মানসিকতা, যে যেটাতে সুখী থাকে, কেউ প্রচুর অর্থে সুখী থাকে, কেউ ভালোবাসায় সুখী থাকে, যার যেটা ডিমান্ড। তো যাই হোক, এত পাকা পাকা কথা না বলে চলো চলে যাই মেলাতে। তো ভগবানের দর্শন তো নিতে হবে, যেহেতু স্নান টান করে পুরো ফ্রেশ হয়েছে। আর দেখো মাঠ দিয়ে সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তো চেন্নাইতে যেহেতু এখন বি মানে গরমকাল এখানেও, মানে যেহেতু এখানে শীত বলে কোনো গল্প নেই, তো এই ওয়েদারটা বেশ ভালো। তো এর আগেও আমি এখানে এসেছি, তোমরা সবাই জানো। তো এখানে কী উপলক্ষে যে মেলাটা হচ্ছে জানি না। আমি প্রথমে ভেবেছিলাম যে ছৌ নাচ হচ্ছে, কিন্তু নয়, এখানে ভগবানরাও এসেছে। তো চলো ভগবানের সাথে সাক্ষাৎ করে নিই। তো দেখতে পাচ্ছি সাক্ষাৎ দেবদেবী যত ধরনের আছে সবাই এখানে উপস্থিত। তো সবার পায়ে টান টান হয়ে আমি পড়লাম, পড়ে বললাম যে আমার যত দুঃখ কষ্ট সব কিছু দূর করে নাও, বিনিময়ে যা চাইবা তাই দেবো। তো যাই হোক, কী বলবো, দেখো মেলাটা কত সুন্দর শেয়ার করলাম, ভগবানের দর্শন তোমাদের করলাম। তোমাদের মনে যা যা ইচ্ছা কামনা সবই ভগবান দেবদেবীর কাছে তোমরা জানাতে পারো। আশা করি তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হইবে। তো আর কিছু বলবো না, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগ দেখতে থাকো।